দীর্ঘদিন ধরে বন্ধ হয়ে পড়ে থাকার পর অবশেষে উদ্বোধন হলো লাভপুরের খাদি পরিষদের খেসতীর্থ। গ্রামের মহিলাদের স্বনির্ভর করার জন্য স্বনির্ভর গ্রুপের মহিলাদের জন্য লাভপুরের বাকুলে তৈরি হয় খাদি পর্ষদের খেসতীর্থ। 2016 সালে শিলান্যাস হয়ে 2019 সাল থেকে তৈরি হয়ে পড়ে থাকার পর দীর্ঘ 5 বছর পর উদ্বোধন করা হয় রাজ্য সরকারের খাদি পর্ষদের খেসতীর্থ। গ্রামের মহিলাদের নিয়ে শাড়ি, লুঙ্গি, ধুতি, পাঞ্জাবি সহ তাঁতের বিভিন্ন জিনিস তৈরি করা হবে বলে জানা যায়। এই অনুষ্ঠান থেকে লাভপুরের খাদি পরিষদের হস্তান্তর করা হলো। লাভপুরের খাদি পরিষদের পুরো দায় দায়িত্ব তুলে দেওয়া হলো জামনা নৃত্য সংঘকে। এই জামনা নৃত্য সংঘ দুইবার রাষ্ট্রীয় পুরস্কার প্রাপ্ত সংঘ। জামনা নৃত্য সংঘের সম্পাদক কণিকা দাস জানান, সবাইকে নিয়ে একসাথে কাজ করব। উপস্থিত ছিলেন রাজ্যের ক্ষুদ্র মাঝারি দপ্তরের মন্ত্রী চন্দ্রনাথ সিংহ, বীরভূম জেলার শাসক বিধান রায়, খাদি বোর্ডের চেয়ারম্যান কল্লোল খান, লাভপুরের বিধায়ক অভিজিৎ সিনহা, ক্ষুদ্র ও কুটির শিল্প দপ্তরের প্রধান সচিব রাজেশ পাণ্ডে, লাভপুরের বিডিও শিশুতোষ প্রামাণিক সহ আরও অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা। বীরভূমের লাভপুর থেকে কার্তিক ভান্ডারের রিপোর্ট, Birbhum Times.
বরণ করে নেওয়া হচ্ছে। পুষ্পস্তবক এবং উত্তরীয় দিয়ে মঞ্চে অতিথিবৃন্দ যারা আছেন তাদেরকে বরণ করে নেওয়া হচ্ছে। মাননীয় শ্রী পশ্চিমবঙ্গ সরকার, তাকে বরণ করে নেওয়া হচ্ছে। উপস্থিত আছেন প্রকল্প মূল্যায়ন আধিকারিক খাদি বোর্ড, অনুরোধ জানাচ্ছি। এখন আমরা প্রত্যেককে বরণ করে নেব।
আজ কি উদ্দেশ্যে লাভপুরে?
দেখুন, আজকে 1432 সালে পয়লা বৈশাখ, শুভ দিন। তাই শুভ কাজটা আমরা এই দিনটাকেই বেছে নিয়েছিলাম। মায়ের কাছে এসে পুজো দিয়ে এখানে এই যে হস্তান্তর পর্ব, সেটা সুষ্ঠুভাবে মিটল এবং মেয়েরা নিশ্চয়ই সামনের দিনে এটাকে আরও এগিয়ে নিয়ে যাবে এবং আমাদের খাদি বোর্ড সবসময় তারা এদের পাশে থেকে এদের এগিয়ে যেতে সাহায্য করবে। তাই আজকে এইখানে আমাদের ওই উদ্দেশ্যেই আসা। ব্যাস। এখানে সিল্ক, মসলিন, ঘেঁষ, আপাতত এইগুলো। পরবর্তীকালে আরও নানা রকম ট্রেনিং দিয়ে মেয়েদের এখানে এক হয়েছিল গোটা লাভপুর ব্লকের। এখানে যত দিন যাবে মেয়ের সংখ্যা বাড়বে, তেমনি আইটেমের সংখ্যাও বাড়বে।
নিশ্চয়ই এই এলাকার মায়েরা স্বনির্ভর হবে এবং মমতা ব্যানার্জি মাননীয় মুখ্যমন্ত্রী যেটা চাইছেন যে মেয়েদের স্বাবলম্বী করা, নিজের পায়ে মাথা উঁচু করে দাঁড়ানো, সেটা এই ব্লকের মেয়েরা এইভাবেই দাঁড়াবে। আমরা যেখান থেকেই আসছে দরখাস্ত, আমরা চাইছি যেইভাবে মায়েরা এগিয়ে আসুক। এইভাবে মায়েরা বাংলায় এগিয়ে আসছে বলেই আজকে বাংলা মেয়েদের এমএসএমইতে 1 নম্বর, এমনি এমএসএমইতে 1 নম্বর, মেয়েদেরও আমরা 1 নম্বরে পৌঁছে গেছি যে আমাদের বাংলার মায়েরা বা বোনেরা বেশি ইন্টারেস্টেড নিজের পায়ে দাঁড়াবার জন্য।
হ্যাঁ, এ নিয়ে আমি বলবো যে আজকে আমরা এই খাদি সেন্টারের যে দায়িত্ব আমরা নিয়েছি, তো আমরা জামনা গ্রাম পঞ্চায়েত শুরু থেকে যে যেমন অবস্থায় ছিল, একটা পিছিয়ে পড়া পঞ্চায়েত, সেই জায়গা থেকে আমরা যে এগিয়ে গিয়েছি বিভিন্ন কর্মের মধ্যে দিয়ে, তো আমরা এখন সেখান থেকে ন্যাশনাল অ্যাওয়ার্ড নিয়ে এসেছি। ঠিক একইভাবে আমার লাভপুর ব্লকের 11টা পঞ্চায়েতের সমস্ত মহিলাদের আর্থিক উন্নয়ন ঘটানোর যে আমাদের একটা লক্ষ্য আছে, সেই লক্ষ্যকে আমরা পরিপূর্ণ করব এবং সফলভাবে এগিয়ে নিয়ে যাব। তার জন্য আমাদের সকলের সহযোগিতা একান্ত কাম্য এবং আমরাও এই খাদি সেন্টারটিতে বিভিন্ন কাজের মধ্য দিয়ে আমরাও কিন্তু ন্যাশনাল অ্যাওয়ার্ড আবারও নিয়ে আসব, এটা আমরা অঙ্গীকার করছি বা শপথ করছি।
আগামী দিনে কি কি তৈরি করার পরিকল্পনা রয়েছে?
আগামী দিনে আমাদের এখানে যে তাঁত, হ্যান্ডলুম, পাওয়ারলুম যে মেশিনগুলো রয়েছে, এগুলো দিয়ে আমরা শাড়ি তৈরি করব এবং স্কুল ড্রেসের কাপড় তৈরি করব। পাশাপাশি আমার কাঁথা স্টিচের প্রোডাক্টও এখানে হবে। শাড়ি এবং ডিজাইন, প্রিন্টিং এবং বোনা পুরোটাই হবে এবং তার সাথে সাথে এখানে যে মার্কেটিংয়ের একটা ব্যবস্থা হচ্ছে, এখানে যাতে বাজারিকরণ হয় এবং তার পাশাপাশি হস্তশিল্প, যেমন বিভিন্ন ধরনের ওই মাটির জিনিসপত্র বলুন, বেতের জিনিসপত্র বলুন, বিভিন্ন ধরনের অর্নামেন্ট বলুন, কচুরিপানা দিয়ে যেমন তৈরি হচ্ছে, তারপরে ব্যাগ, হ্যান্ডব্যাগ, এই ধরনের বিভিন্ন ধরনের জিনিস আমরা এখানে আরও তৈরি করার পরিকল্পনা করছি।
কতটা খুশি আজকে?
আজকে আমরা খুশির কথা মানে বলে বোঝাতে পারবো না, এতটাই খুশি, আনন্দিত, গর্বিত যাই বলবেন, মানে বলা যাবে না, মানে খুবই খুবই আনন্দিত সকলে মিলে যে এত বড় একটা আমাদের পাওনা আমাদেরকে দিয়েছেন। মাননীয়, কী বলবো, সমস্ত বিশিষ্ট অধিকর্তাগণ, আধিকারিকগণ যারা এসেছিলেন, তারা আমরা এতটা পাবো এতটা আশা করিনি, কিন্তু তার থেকেও বেশি আমাদেরকে পাইয়ে দিয়েছেন। হ্যাঁ, আমরা এইটা আমরা যেন রাখতে পারি, আমরা এই কর্মের মধ্যে দিয়ে দেখিয়ে দিতে চাই বা আমরা সেই সম্মানটুকু যেন রাখতে পারি যেটা আমাদেরকে দায়িত্ব করে দিয়েছেন স্যারেরা, তো সেটা আমরা যেন মান রাখতে পারি, এটাই আমরা। আমার নাম কণিকা দাস।
জমি, বাড়ি বা ফ্ল্যাট বিক্রি করতে চান, কিন্তু সঠিক ক্রেতা পাচ্ছেন না, দালালদের হাতে পড়ে সময় আর টাকা নষ্ট করছেন? স্টপ! সময় বদলেছে। Birbhum Times নিয়ে এসেছে আপনার জমি, বাড়ি বা ফ্ল্যাট বিক্রির সহজ ও দ্রুত উপায়। আমাদের মাধ্যমে আপনার বিজ্ঞাপন পৌঁছে যাবে শুধু রামপুরহাট বা বীরভূমের নয়, সারা দেশের সম্ভাব্য ক্রেতাদের কাছে। বিজ্ঞাপন দিন একদম অল্প খরচে, আর দেখুন কিভাবে দ্রুত সাড়া পান। দালাল ছাড়াই সঠিক ক্রেতার সাথে সরাসরি যোগাযোগ করুন। শুধু জমি কিংবা বাড়ি নয়, আপনার ব্যবসা, পণ্য বা সার্ভিসের বিজ্ঞাপন দিয়েও পেতে পারেন হাজারো মানুষের দৃষ্টি। Birbhum Times আপনার প্রচারের সেরা মাধ্যম। আজই যোগাযোগ করুন 9153893545 অথবা 9434113040 নম্বরে। Birbhum Times, কাজে সহজ সমাধান, আপনার সাফল্যের সাথী।